শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমরাও মোটামুটি ভালো আছি, সুস্থ আছি। তো আজকের নতুন একটা ব্লগ ভিডিওয় তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে সকাল সকাল একটু মর্নিংয়ে বেরিয়েছি, অনেক দিন হলো মানে মর্নিংয়ে বেরানো হয়নি। তো আজকে যেহেতু মেঘ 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 করেছে, তাই মর্নিংয়ে একটু বেরিয়েছি সকালবেলা। তো বন্ধুরা আজকে সকালটা কেমন লাগছে দেখো, মানে আকাশে তো মেঘ রয়েছে, কালকে থেকে মেঘ মানে আকাশে মেঘ, কালকে থেকে সূর্য দেখা যায়নি আমাদের, এইভাবে মেঘ মেঘ করে রেখেছে, কিন্তু কালকে বৃষ্টি হয়নি, আজকেও বৃষ্টি হয়নি, কিন্তু মেঘ আকাশে, জানি না আবার সেই নিম্নচাপ হবে নাকি। তো কয়েকদিন তো রোদ বেরিয়েছিল, প্রচণ্ড রোদ ছিল। তো পরিবেশটা কেমন লাগছে দেখো আজকে সকালের পরিবেশ। তো এই কারণে আজকে মাঠের দিকে চলে এলাম, কেননা কয়েকদিন মানে কালকে থেকে মেঘ মেঘ করছে আর বৃষ্টি তো হচ্ছে না, তো বলা যাচ্ছে না আজকে বৃষ্টি হবে কি হবে না। তো রাস্তা থেকে তাকিয়ে দেখলাম আমাদের এদিকে প্রায় কিছু কিছু জমিনে রোগ লেগে গেছে। রোগ বলতে আমাদের সেই গাছের ডোগাগুলো লাল হয়ে গেছে। তো ওটা বৃষ্টির কারণে আর অত্যাধিক নাইট্রোজেনের কারণে ওইটাই হয়েছে। ও তো যার জন্য মাঠের দিকে চলে এলাম। আর আজকে ওষুধ মারার কথা ছিল, তো এই ওয়েদারে মারবো কিনা ঠিক নেই। তো মর্নিংও হয়ে যাচ্ছে, আর এদিকে মাঠ মানে মাঠটাও দেখা হয়ে গেল। দূর থেকে প্রায় দেখলেই বোঝা যাচ্ছে ওই রোগটা যেই জমিনগুলোতে লেগেছে, দূর থেকে পুরো পাকা ধানের মতো লাল দেখাচ্ছে। এই রাস্তার সাইডে একটা তাল গাছ দেখো, এখানে কোনো বড় তাল গাছ তেমন নেই, তো একটা তাল গাছ হয়েছে একদম রাস্তার সাইডে। আর মরুম রাস্তায় দেখো খালাগুলোতে জল, তো এইগুলো যেহেতু দুদিন আগে বৃষ্টি হয়েছিল, তো যার জন্য এই রাস্তাগুলোতে জল জমে গেছে। আর সেই রোপণ হয়েছিল কবে, আর ধান গাছগুলো কতটা হাইট হয়েছে, আর সত্যি কি বলবো মানে সবুজে সবুজ লাগছে একদম মাঠ, মানে মাঠের দিকে চারিদিকে আমাদের গ্রামের দিকে তো তাকালেই চাষের সিজনে মানে সবুজে সবুজ, দেখো কেমন লাগছে দেখতে। আর এই রাস্তা দিয়ে যাচ্ছি আমি এখন হাঁটতে হাঁটতে। তো বন্ধুরা আবার ঘুরতে ঘুরতে আজকে সকালবেলা সেই জায়গায় চলে এলাম, কিছুদিন আগে যে জায়গাটায় ভিডিও করেছিলাম, তো সেই জায়গায় পৌঁছে গেছি। তো আজকে আবার সেই কাকা গান গাইবে, পাগল করে দিচ্ছে আমাকে যে ভাই সত্যি কি বলবো, মানে তুই যে কিছুদিন আগে আমার ভিডিও করেছিলি অনেক লোক দেখেছে, তো আমি আর দুখানা গান গাইব। তো যাই হোক কাকার কথা আর না ফেলতে পেরে কাকা সেই দুখানা গান আজকে শুনবো। তো বন্ধুরা এই ছাতুগুলো দেখো আমাদের গ্রামের দিকে হয়, মানে কি বলবো উঁচু উঁচু মাটি যেইখানে আমরা টিকরাগুলোতে। তো এটা হচ্ছে কি ছাতু মামি? এটা হ্যাঁ, তো এটা ফড়িং ছাতু।
ফড়িং ছাতু।
আমার যে মামা যে বাঁশি বাজিয়েছিল কিছুদিন আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম, তো সেই মামার দোকানের কাছে চলে এসেছি। আর সেই মামা এগুলো মাঠ থেকে তুলে নিয়ে এসছে। তো আগে আমাদের সেই টিকরা ছাতু যেটা বলা হতো, এই ছাতুগুলো কিন্তু খেতে খুব দুর্দান্ত টেস্ট। কি বলবো, এই যে দেখো কাদা লেগে আছে। তো ওইখানে কোথায় জমিনের কোণে একটা টিকরাতে হয়েছিল ছাতুগুলো, খুব সুন্দর ছাতু এগুলো। কি নাম বললে এটা ভুলে গেলাম মামি?
ঠিক আছে।
টিকরা ছাতু,
ফড়িং ছাতু।
ফড়িং ছাতু, কি ফড়িং ছাতু। তো ছাতুগুলো পরিষ্কার করে এ করে নিচ্ছে। তো এগুলো আজকে রান্না হবে। তো এইখানে আবার সেই কাকা, মানে কাকার কথা আর ফেলতে পারছি না সত্যি। কয়েকদিন ধরে আমাকে পাগল করে দিচ্ছে, রাস্তায় বেরোতে দিচ্ছে না যে আমি আর দুখানা গান গাইবো। তো আমার দুখানা গান কিন্তু তোমাকে ভিডিওয় ছাড়তে হবে। বন্ধুরা, সেই কাকার কণ্ঠে আর দুখানা কি গান, তো সবাই শুনি। বলো কাকা, গাও, কি গান গাইবে গাও।
চাই না মাগো রাজা হতে, চাই না মাগো রাজা হতে, রাজা হওয়ার সাধ নাই গো মা, পাই যেন দুবেলা খেতে। রাজা হওয়ার সাধ নাই গো মা, পাই যেন দুবেলা খেতে। চাই না মাগো রাজা হতে।
একটা গান গাইলো, আর একটা গাইবে।
ও নিমাই রে, আমার মা বলা ডাক ডাকলি না রে নিমাই,
উফ কি সুর, সত্যি।
সন্ন্যাসীতে গেলি রে নিমাই, মা বলা ডাক ডাকলি না রে নিমাই। ঘরে আছে বিষ্ণু প্রিয়া, তারে রাই কেমনে বুঝাবি রে নিমাই, মা বলা ডাক ডাকলি না রে নিমাই। আরে কোথা হতে এলো রে গুরু, কর্ণে মন্ত্র দিল রে।
তো হ্যাঁ, কাকার কিন্তু সত্যি কথা বলতে বন্ধুরা দম আছে, বয়সটা অনেক হয়ে গেছে, তাও কাকার দম আছে। তো কাকার কণ্ঠে আজকে খুব মানে কি বলবো, আমাকে তো পাগল করে দিচ্ছিল। তো যাই হোক, দুখানা বললো আমার শেষ গান দুখানা, বয়স হয়ে গেছে।
ক বড় গরিব ক ঠিক আছে,
বড় কাকা বলছে বড় গরিব আমি সত্যি। তো বন্ধুরা আমি সাইকেলে এসেছিলাম, তো যাবো এখন ওইদিকে।
তুই যদি পাউটাও পয়সা কিছু দেবো
পায়ে পয়সা।
তাও তুই জানো।
তো সত্যি আজকে ওয়েদারটা এমন হয়েছে না, আজকে ওষুধ মারা হতো আমার মাঠে, কিন্তু আজকে ওষুধ মারা হচ্ছে না, এই কারণে মেঘ দেখো, আবার হয়তো নিম্নচাপ শুনছি, আবার নিম্নচাপ নাকি। তো যার জন্য আজকে আর ওষুধ মারবো না। তো বেরিয়ে এলাম, যাবো একটু এদিকে, আমার ওয়াইফাই রিচার্জ শেষ হয়ে গেছে, তো রিচার্জ করতে যাব। আর রাস্তা থেকে নেমে এলাম, এইখানে চাষের জমি রয়েছে। তো আমাদের এদিকে বলেছিলাম যে মানে এই বছর একটা মানে নতুন নয়, এই রোগটা কয়েক বছর আগে হয়েছিল এই আমন চাষে, তো এই বছরও লেগেছে, মানে প্রচুর পরিমাণে। ওইদিকে জমিগুলো এই দেখো লাল হলুদ দেখাচ্ছে, অনেক দূর থেকে তোমাদের দেখাচ্ছি দেখো, এই যে সব পাতাগুলো, ওপরের পাতাগুলো মানে ডোগার ডোগাগুলো সব লাল হয়ে গেছে। তো এইদিকে তোমাদের দেখাচ্ছি দেখো, এই দেখো পেকে যাওয়ার মতো, দেখো পুরো জমিনে দেখো লাল হয়ে গেছে। এদিকটা প্রায় জমিনে প্রায় জমিনে হয়েছে, তো আমাদের ওইদিকে হয়নি, তো জানি না হবে কি না, হলেও হতে পারে। এই মাঠটাতে প্রচুর পরিমাণে হয়েছে, মানে কোনোটা জমি বাকি নেই, খুব রেয়ার। এই এইদিকে একটা জমিনে দেখছি একদম নেই, মানে হালকা রয়েছে এক আধটা পাতা, না হলে এদিকে পুরো ভর্তি একদম, পুরো কোনোটা গাছের পাতা যে ডোগাগুলো লাল হয়নি এমন কোনো কথা নেই। তো বন্ধুরা ওয়াইফাই রিচার্জ করতে এসেছিলাম, আর আমাদের এই দিক দিয়ে যেতে হয়, তো রিচার্জ করতে গেছিলাম, ওখানে আর ভিডিও করা হয়নি। তো এটা হচ্ছে আমাদের সেই পাশের গ্রামের পুল, একটা খালের পুল। তো এই পুলটা দেখো, এই পুলের উপর দিয়ে যেতে হয়, আর এটা হচ্ছে খাল, খালটাই জল দেখো, এখন তো জল কমে গেছে, তেমন একটা জল নেই, তো জল যাচ্ছে দেখো, এই যে জল যাচ্ছে এটা, আর এটা হচ্ছে খাল। তো এই খালটার কিছুটা জায়গা মানে এইদিকে যে জল দেখতে পাচ্ছ অনেকটাই গভীর, মানে গভীর প্রচুর। এইখানে ছিপ ফেলতে অনেকে আসে, তো এখন আসেনি, বিকেলবেলা আসবে সবাই ছিপ ফেলতে এখানে। তো অনেক মাছও এখানে রয়েছে, বড় বড় মাছ রয়েছে। গ্রীষ্মকালে এটাতে জল থাকে, এতটা গভীর। তো এখানটায় চলে এলাম ঘুরতে ঘুরতে, ও অনেক দূর চলে গেছিলাম, অনেক দূর নয়, আমাদের পাশের গ্রামে গেছিলাম। তো তোমাদের তো বলেছিলাম ওয়াইফাই রিচার্জ করতে গেছিলাম, তো বাড়ি চলে যাবো এখন, কেননা ছেলে স্কুল যাওয়ার সময় হয়ে গেছে। ও সাইকেলটা নিয়ে এসেছিলাম, আমার সেই পুরোনো সাইকেলটা পাংচার হয়ে গেছে, যার জন্য নিয়ে আসিনি। আর মাঠের ওষুধও নিয়ে নিলাম, আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে আর ওষুধ মারা হবে না, এই যে ওষুধ চিকচিকির মধ্যে, তো কালকে ওষুধ মারা হবে। আর এখানে হ্যাঁ বৌদিরা সব মানে আমার সঙ্গে খুব মজা করছে। তো কাকা যে গান গেয়েছিল, বৌদি বলছে বাহ কাকা খুব ভালো গান গাইছে জানো, সত্যি কাকার কণ্ঠটা খুব সুন্দর।
তাই হবে। তো এই বৌদির দোকানে একটা পুরিয়া খেয়ে নেবো। তো পাশে এখানে যে বৌদি পুরিয়া বানাচ্ছে, ও বৌদি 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 একটা পুরিয়া বানাও।